হ্যালো, আসসালামু আলাইকুম। এটা Textnow সেকেন্ড মেথড, এটা পুরোটুকু ভালো করে দেখবেন, তাহলে ওই সেমভাবে জাস্ট একটা জায়গায় একটা ইস্যু আছে, ওটা আগের ভিডিওতে দেখাই না, এই ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? আগের ভিডিও যারা দেখেন না ওটা দেখে নিন, হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যাই হোক, এখান থেকে একটা মেইল নিলাম, যে মেইলটা আমি টার্গেটন খুলবো, সরি Textnow খুলবো। যাই হোক, এখানে আমি ওয়ার্ক প্রোফাইল তৈরি করে নিয়েছি। যারা যে ওয়ার্ক প্রোফাইল তৈরি করতে পারেন না, আমার আগের ভিডিওটা দেখবেন, ওখান থেকে বুঝতে পারবেন। আর প্রথমে এখানে মেইলটা বসালাম, তারপরে এখানে ওই জায়গায় দেখলেন একটা পাসওয়ার্ড আছে, ওটা আমার জিমেইলের পাসওয়ার্ডটা, হ্যাঁ। তারপর দেখেন ভাই কীভাবে কাজ করে পুরোটুকু দেখবেন, তাহলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর একদিকে ক্লিক মারবেন। ভাই আবার বলি যে কী কী কাজ লাগবে আপনারা পার্সোনাল মানে আপনাদের মেইন ফোনে অবশ্যই টেক্সট Textnow অ্যাপটা নামাবা। Textnow কেমনে নামাবা, যেভাবে আইপিটা এখানে কানেক্ট করতে হবে, টার্ন টু ট্যাপ নামাবা, দেন টার্ন টু ট্যাপ আর শিট, গুগল শিটটা থাকে, গুগল শিটে হলো আপনার ফাইল জমায় রাখবেন। আমি যেহেতু তিন দিন পুরান জিমে একই Textnow নেই, সেক্ষেত্রে তো গোছায় রাখতে হবে, তাই না? আর তারপরে এখানে আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। যাই হোক, এই যে এগুলো পাসওয়ার্ড আমি রিমুভ করে দিচ্ছি, কারণ এগুলো পাসওয়ার্ড তো থাকবে না, এটা আমার Textnow একটা শিট, ঠিক আছে? এখানে আমি শিট চাইছি, এগুলো পাসওয়ার্ড আমার থাকবে না, কারণ আমার পাসওয়ার্ড জিমেলের পাসওয়ার্ড আমার মনে আছে। আপনারা যদি জিমেলে কাজ করেন, কিনে অন্য জায়গা থেকে কেনেন, তাহলে ওগুলো অন্য একটা শিটে গোছায় রাখবেন, দেন সে Textnow জন্য আলাদা একটা শিট তৈরি করবেন। হ্যাঁ, এখানে আমি কী কী নামাচ্ছি দেখেন, টার্ন টু ট্যাব, জিমেল এবং ক্রোম ব্রাউজার লাগবে, ঠিক আছে? তারপরে ব্যাক বাটন দিয়ে এই যে ক্রোম ব্রাউজার এখানে পাইছি, এখান থেকে ইনস্টল দিয়ে দিই। ইনস্টল হয় নাই, যাই হোক আবার দিয়ে দিই। ভাই ভিডিও বানানোর সময় কল টল দিলে, আচ্ছা যাই হোক ব্যাপার না, ইনস্টল হয়ে গেছে। দেন এখান থেকে হচ্ছে ইতে যাবো আমি এখন, এই যে ওয়ার্ক প্রোফাইল, এটা আমার পার্সোনাল। হ্যাঁ, এখন টার্ন টু ট্যাপে আইপিটা কানেক্ট করবো, কারণ আমার Textnow অ্যাপটা নিয়ে আসতে হবে তো, আর বাংলাদেশের জন্য এটা অ্যাভেলেবেল না, সো এটা বাইরের দেশের জন্য, ইউএসএ কান্ট্রির জন্য অ্যাভেলেবেল। সো আমি এখানে বসাচ্ছি পাসওয়ার্ড, আর কিভাবে আপনারা আইপি বাইর করবেন ওটার ভিডিও আগের ভিডিওতে দেওয়া আছে, দয়া করে ওটা দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন। হ্যাঁ, কিন্তু আমার এই সাইডে নাই, ওই সাইডে চলে গেছে। ভাই ভিডিও করতেছি প্লাস আইপি কানেক্ট করতেছি ওয়ার্ক প্রোফাইলে, একটু ফোন ল্যাগ করে, এটা স্বাভাবিক। দেখেন এখান থেকে এটা বসালাম আইপি পডটা। যাই হোক, এখানে আমার কানেক্টে ক্লিক মারলে ধরে এটা এই সাইডে, হ্যাঁ আইসে, আইপি কানেক্ট করি, কানেক্ট ওকে দেওয়ার পর এখানে ওয়েটিং কানেক্ট কানেক্টিং লেখা উঠবে, ওয়েট কানেক্টিং। সো এখানে দেখেন আমার কানেক্ট হয়ে গেছে, কিন্তু ডিসকানেক্ট লেখা হচ্ছে, তার মানে কানেক্ট হয়ে গেছে। যাই এখানে আমি যাবো হচ্ছে প্লে স্টোরে। এখানে প্লে স্টোরে যাওয়ার পর আমি সার্চ দেবো হচ্ছে Textnow। দেখেন এখানে একটু লোড লোডিং নেবে, কারণ আইপিটা হয়েছে না, এখন ফোনটা ওই দেশের হয়ে গেল, ঠিক আছে, ওই দেশের ফোন হয়ে গেল। I am দিবেন, I am in দিবেন, দেন এখান থেকে সার্চ দেবেন Textnow।
Textnow ইনস্টল করবেন, হ্যাঁ। আর পার্সোনালে ইনস্টল থাকার কারণে এখানে সবগুলো অ্যাপ সেকেন্ডের মধ্যে নামবে, কোনো ই নাই, কোনো ডাটা চার্জ কাটবে না, ঠিক আছে। এই যে ইনস্টল হয়ে গেছে দেখেন। এখানে এখান থেকে সাইন আপ, হ্যাঁ সাইন আপ উইথ গুগলে ক্লিক মারবেন, নিচে অ্যালাউ আছে, অ্যালাউতে ক্লিক মারবেন। দেখেন উপরে লোডিং নিচ্ছে, হ্যাঁ। এটা আবার ভাববেন যে ভাই কিছু তো হচ্ছে না কই, ওই দেখেন উপরে লোডিং নিচ্ছে, হ্যাঁ দেখা দিই। দেন দেখেন ওই যে উপরে লোডিং নিচ্ছে। আর এখানে হচ্ছে এটাতে ক্লিক মারবা, ঠিক আছে। আপনি যে মেলটা এটা কাজ করবেন ওই মেলটা, আর অবশ্যই একটা করে অ্যাকাউন্ট খুলবা আর এটা ডিস্ট্রয় করবা, হ্যাঁ। ওই মেলে ক্লিক মারার পর দেখেন লোডিং নিচ্ছে। তারপরে একটা পেজ আসবে, যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যায় তাহলে তুমি একটু সুন্দর করে আনইনস্টল করে দিও, সমস্যা নাই পরবর্তীতে এটার কাজ, হ্যাঁ। এই যে এটা চলে আসছে আমার, ঠিক আছে। এরকম ধাপ বা ফাইভ জি মানে নেক্সট ধাপে যখন যাবে তোমার, তখন এটা সুন্দর করে মিনিমাইজ করে কেটে দিবা। এই যে ফোনে থেকে মিনিমাইজ করবা, মিনিমাইজ করে তুমি ক্রোমে যাবা, ঠিক আছে। ক্রোমে মানে ওয়েবসাইটে যাবা, যাওয়ার পর এখান থেকে এটা যে যা আছে কন্টিনিউ দিবা, তারপর ইয়েস I am in, তারপর এখান থেকে গট it দিবেন। তারপর এখানে দেখেন এই যে আমি এটা আনইনস্টল করে দিই, হ্যাঁ এটা আমার আনইনস্টল করতে মনে নাই, খেয়াল ছিল না, তাই এটা আনইনস্টল করে দিচ্ছি। এখন এখানে সার্চ দিবেন text now, text now clear search দিবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পর দেখবেন যে লোডিং লেখা, লগইন লেখা আছে, লগইন সেকেন্ডে লগইনে ক্লিক মারবেন ডাইরেক্ট, হ্যাঁ লগইনে ক্লিক মারবেন। যারা পারতেছেন না পুরো ভিডিও ভালোভাবে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন, ঠিক আছে। এখান থেকে এর থেকে ভালো করে বোঝানো সম্ভব না। লোডিংয়ে ক্লিক মারছে, একটু নেট স্লো কারণে আমার লেট হচ্ছে, আপনাদের লেট হবে না, যাই হোক এখানে লেট হয় না অত বেশি। তারপর দেখেন নিচে লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, এটা অটোমেটিকলি আমার ওই মেলটা শো করে নিছে, দেখছেন এখানে। তারপর ক্লিক মারবে, আর যদি শো না করে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক মারলে তারপর নিয়ে যাবে এরকম পেজে। এখানে এসে একটু হোল্ড করবেন, একটু হোল্ড করবেন, ঠিক আছে। একটু হোল্ড করার পর আবার ক্লিক মারবেন, তাই হবে। তারপর উপরে লোডিং নেবে, মানে ডবল ক্লিক মারতে হয় আর কি এখানে একটু হোল্ড করে। তারপরে এখানে আছে এরকম লোডিং নেবে, তারপরে এখানে একটু লোডিং নেবে, তারপর আপনার অ্যাকাউন্টে ঢুকে নেবে, ঠিক আছে। Textnow অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন যেটুকু কাজ একদম সিম্পল কাজ, তা না করলে হবে না, ঠিক আছে। এই তাছাড়া আইডি দেখবে না। যাই হোক এখান থেকে এখন নাম্বার বের করতে হবে আমার, তার আগে কিছু প্রসেস আছে। ওই উপরে দেখেন একটা ইয়ে আছে, তারপরে এখান থেকে সেটিংয়ে যাবেন, দুটো অ্যারো ডট ছিল, তারপর সেটিংয়ে আইসি, দেন সেটিংয়ে ক্লিক মারার পর একটা পেজ নিয়ে যাবে, মানে ওদের ইয়েতে ওয়েবসাইটে চলে আইসি আমি, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এখন জাস্ট নাম্বার বের করবো একটা। সেই নাম্বার বের করার আগে আমি যেটা বলতেছি যে মেইল নষ্ট হইলেও যেন টেক্সট নষ্ট না হয়, এক্ষেত্রে রিপোর্টটা আর একটু ভালো আসতেছে এই মেথডে, ঠিক আছে। এটা কাজ করলে আর অবশ্যই মেইলে ভেরিফাই করতে হবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে your you can not edit your profile, দেখছেন, আনটিল your verify, ওখানে উপরে লাল কালিতে লেখা আছে। তারপর রিসেন্টের লিঙ্কে ক্লিক মারবেন, ক্লিক মারার পর এই verification email has been sent your email address, মানে আমার ইমেলে আমার একটা মেসেজ চলে গেছে। এই যে মেইলে আমি যাবো এখন, গট it দেবো, তারপর টেক মি টু মে জিমেল, এটাতে ক্লিক মারবেন। অনেকে বোঝে না, তার জন্য দেখিয়ে দিলাম। অ্যালাউতে ক্লিক মারবেন, কোনো সমস্যা নাই, না অ্যালাউ করবেন। ভাই আবার বলি যে পাসওয়ার্ড একটা জিনিস চেঞ্জ করব, পাসওয়ার্ডটা চেঞ্জ করব, পাসওয়ার্ডটা চেঞ্জ করে আমি তো জিমেইলে পাসওয়ার্ড রাখবো না, ঠিক আছে? জিমেইলে পাসওয়ার্ড রাখলে কি জিমেইল নষ্ট হয়ে গেলে টেক্সট নাও শেষ, লগ ইন হয় না। তার জন্য আমি ভাবছি যে টেক্সট নাওটা হচ্ছে আলাদা পাসওয়ার্ডে থাকবে, মেইল একই থাকবে বাট পাসওয়ার্ডটা আলাদা থাকবে। এখানে ভেরিফাইতে ক্লিক মারবা, ঠিক আছে? দেখো মেসেজ কিন্তু টেক্সট নাও একটা দিয়ে দিচ্ছে আমাকে। তারপর ওখানে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক মারার পর এখানে একটু লোড নিচ্ছে, এত মানে একটু নেট স্লো কারণে এরকম হচ্ছে, আমার মাঝে মধ্যে নেট ছেড়ে দিচ্ছে আমার ওয়াইফাই, ঠিক আছে? দেখেন এখান থেকে এই যে লোডিং নিল, শেষ। আমার দেখেন ইউ আর ভেরিফাইড, আমার কিন্তু হয়ে গেছে, ভেরিফাই হয়ে গেছে। জাস্ট ক্লিক মারলেই ভেরিফাই। এখান থেকে সুন্দর করে মিনিমাইজ করে এটা কেটে দিবা, তারপর এখান থেকে ই করবা। এই যে এখানে লাল চিহ্নটা আছে না, দেখি এখন রিফ্রেশ করি লাল চিহ্ন থাকে নাকি। দেখেন আর লাল চিহ্ন থাকবে না, এটা দেখার দরকার নাই, জাস্ট তোমাদের দেখে শিখে দিলাম আমি, এটা দেখার দরকার না, হয়ে গেছে আমার কাজ শেষ। এখন পাসওয়ার্ড চেঞ্জ করবো কীভাবে, ওই যে প্লাস চিহ্ন আছে না, প্লাস চিহ্নতে ক্লিক মারবা। প্লাস চিহ্নতে ক্লিক মারার পর দেখো যে পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ডে ক্লিক মারবা। তারপরে ওল্ড পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তিনটা জিনিস আছে। হ্যাঁ দেখো ওল্ড পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তিনটা পাসওয়ার্ড ওল্ডের জায়গায় এমনি একটা দিলেও চলবে, কোনো ই নাই, ইস্যু নাই। আর কম নিউ পাসওয়ার্ড যেটা শিটে থাকতে হবে, আমাকে দিতে হবে, মানে বাইরেকে আমি দেবো, ঠিক আছে। মেইলের পাশে শিটের যে পাসওয়ার্ডটা কেবল দিবা, মেইলে পাসওয়ার্ড দেওয়ার দরকার নাই, টেক্সট নাওয়ের যে পাসওয়ার্ডটা দিবা ওটা। আমি এখানে এই যে মেইলে পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করে ফেলছি, এখন আমি এখানে ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দেবো আমার মনের মতো। হ্যাঁ আমি শান্ত তেইশ তারিখ, আজকে আমি তেইশ তারিখ দিচ্ছি, তারপরে অ্যাট the rate দুই হাজার পঁচিশ, একটু পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয় সেক্ষেত্রে আর একটু বড় দিলাম, দুই হাজার পঁচিশ দিলাম। হ্যাঁ এখান থেকে এটা আমি এখন কপি করব, কপি করে আমি এখন বাকিটুকু এইভাবে কাজ করবো। কালকে কাজ করছি শান্ত বাইশ দুই হাজার পঁচিশ, শান্ত বাইশ অ্যাট the rate দুই হাজার পঁচিশ, দেখছেন এরকমভাবে কাজ করছে। আজকে দিলাম এরকম, মানে শিটে তুমি যে নিউ পাসওয়ার্ড যেটা দিবা ওটা শিটে থাকতে হবে। হ্যাঁ তারপর পেস্ট করলাম, কনফার্ম পেস্ট, তারপর সাবমিট করব। ওকে আবার বলি, ওল্ড পাসওয়ার্ডে যে কোনো পাসওয়ার্ড দিলে চলবে, ওটা কোনো ইস্যু না। দেখো your password was success R change, old password জায়গার যে কোনো পাসওয়ার্ড, আর নিউ পাসওয়ার্ড অবশ্যই শিটে থাকতে হবে। হ্যাঁ আর মেইলে পাসওয়ার্ড দিতে হবে না, জাস্ট আর শিটের পাসওয়ার্ডটা দিলে, মানে টেক্সট নাওয়ের যে পাসওয়ার্ডটা কেবল বসালে এই পাসওয়ার্ডটা দিলে হবে। তারপর উপরে তিন ফোর যাবা, দেন ডেস্কটপ সাইট আছে, এটাতে ক্লিক মারবা। দেন এখানে ডেস্কটপ সাইট হয়ে গেছে, ঠিক আছে, সব ছোটো ছোটো হয়ে গেছে, স্ক্রিন বড় হয়ে গেছে। এখন একটু ই করে আপনাদের দেখার সুবিধার্থে, ওই দেখেন দৌড়া আবার কি কই যায়, ওই যে উপরে দেখেন ব্যাক টু মেসেজিং আছে, দেখছেন কালার হয় ব্যাক টু মেসেজিং।
এখানে ক্লিক মারবা, দেন একটা লোডিং নেবে। লোডিংটা নেওয়ার পর এই যে এরিয়া কোড, আপনারা একটা এরিয়া কোড দিবা ইচ্ছা মতো, তিনশো এক, সাতশো এক, দুশো এক, সাতশো বিশ, দুইশো উনতিরিশ, এরকম এরিয়া কোড আছে, ঠিক আছে। তারপর যে সাইডে নিচে ক্লিক মারবা, দেন এখান থেকে এই যে একটাই সাবমিট কন্টিনিউ আছে। হ্যাঁ, আমি নাম্বার চাইলে তুমি চেঞ্জ করতে পারবা ইচ্ছা, বা প্রথমটা নিতে পারবা। তারপর কন্টিনিউতে ক্লিক মারবা, হ্যাঁ, তারপর উপর লোডিং নিচ্ছে। আমার কিন্তু প্লেস হোল্ডিং আসে নাই, আগের ভিডিওটা দেখতে পারবা যে প্লেস হোল্ড মানে ট্যাপ করে ধরে আসি, ওটা আসে নাই, কোনো ব্যাপার না ভাই, ওটা না আসলে চলবে। তোমার জাস্ট পাসওয়ার্ড তুমি চেঞ্জ করছো, ওই পাসওয়ার্ডটা শিটে থাকতে হবে। আর এই যে কেবল যে নাম্বারটা পাইলা, এই নাম্বারটা শিটে থাকতে হবে। হ্যাঁ, নাম্বার পাইলে আর পাসওয়ার্ড চেঞ্জের কাছে ওই সবুজ কালারের মতো যে your password success, change success, এরকম হইলে হবে। এখন সুন্দর করে তুমি টেক্সট নাওটা নামাবা। হ্যাঁ, এখন তোমার মানে মানে অ্যাকাউন্টটা টেকার কাজ হচ্ছে টেক্সট নাও অ্যাপে ঢুকে অ্যাকাউন্টটা টিকানোর মতো একটা কাজ আছে, ওটা করতে হবে। দেন এখান থেকে ওয়েব ওপেন দিবা, ওপেন এখান থেকে দিলে হয়, না দিলে হয়। দেখো এই যে আমি ওপেন দিচ্ছি এখান থেকে, হ্যাঁ, sign up, sign up with Google, আবার অ্যালাউ হয়ে গেছে। তুমি একটু হোল্ড করবা, তোমার মেইল চাইবো, মেইল দিবা। ওই প্রথম ধাপে যে কাজটা করলা সেম ধাপে এখানে কাজটা করতে হচ্ছে, বুঝছেন? দেন এখানে একটু হোল্ড ওয়েট করবা, দেন এখন এখন এখানে not now দিবা, ঠিক আছে? এটা আসলে not now দিবা, তারপরে স্কিপ দিবা। দেন তোমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে আগেই। এখন নাম্বারটা ওই যে উপরে আবার দেখিয়ে দিই, নাম্বার নিলাম কেবল তিন তিনটা দাগ আছে, দেখেন এখানে ক্লিক মারলে তোমার সাইডে ওয়েবটা চলে আসলো, তাই না? তার নাম্বারের উপর ক্লিক মারবা, নাম্বারের উপর ক্লিক মারলে নিচে দেখবা যে কপি নাম্বার লেখা আছে, কপি নাম্বার হয়ে গেছে। এখন সেটিংয়ে যাবা, সেটিংয়ে যাবা, তারপরে অ্যাকাউন্টে যাবা, ওই যে উপরে অ্যাকাউন্ট আছে। তারপরে এখান থেকে তুমি একশো পার্সেন্ট করবা, হ্যাঁ এমনি একটা দিবা, কোনো দরকার নাই, ঠিক আছে? এমনি একটা দিবা। এখানে নামটা আমি এখন ইচ্ছা মতো যে আমার প্রথম অক্ষর কী আছে, ভি আছে, ভি দিয়ে আমি একটা নাম দেবো, ঠিক আছে? এমনি একটা নাম দিয়ে দিলাম, বুঝছেন? এমনি একটা দিয়ে দিলাম। তারপরে এস দিবা, দেন এখান থেকে সেট করবা, মেল দিলাম, তুমি যে নাম দেবো ওই নাম অনুযায়ী এখানে দিয়ে দিবা। তারপরে এখান থেকে আর কান্ট্রি তো সেট করাই আছে। এখন জিপ কোড কেমনে, ওই যে আমি যে এরিয়া কোড দিলাম সাতশো এক, ওইটাই দিয়ে লাস্টে দুটো সংখ্যা চেঞ্জ করলাম। দেখো এই যে এখানে দেখো এরিয়া কোড আর ওই যে আমার জিপ কোডের প্রথম তিনটা ঠিক রাখতে হবে, তারপরে টুকু আলাদা করলেও তো সমস্যা নাই। হ্যাঁ, আবার বলে দিচ্ছি যে সাতশো এক, যে আমি একবার দেখে দেই যে তোমরা হয়তো বুঝতে পারতেছো না, সাতশো এক ওই যে ওখানে সাতশো এক দেখছো, তারপর লাস্টের দুইটা সংখ্যা এমনি একটা দেবা, পাঁচটা দিতে হবে। এখন তোমার কাজ হচ্ছে তিনজনকে মেসেজ করা, ঠিক আছে? এখান থেকে ওই আমার যে নাম্বার ওই নাম্বারটাই বসাইলাম, ওই যে কলমের মতো চিহ্ন আছে ওখানে ক্লিক মারলে এই যে মেসেজিং অপশন চলে আসবে, দেখো কলমের মতো। তারপরে আমি পেস্ট করলাম, তারপর নাম্বার আমার লাস্টের দুটো চেঞ্জ করে আমি এমনি একটা বসায় দিলাম। দেন এখানে আমি একটা মেসেজ লিখলাম, আরেকজনকে পাঠাবো, তিনজনকে পাঠাবো, তোমরা চাইলে পাঁচজন একশো জন যা ইচ্ছা ভালো পাঠায়ও, সমস্যা নাই।
জাস্ট আমি তিনজনকে পাঠালাম, হ্যাঁ, এখান থেকে সেন্ডে করলাম, আমার কাজ শেষ, তিনজন হয়ে গেছে। এখন সুন্দর করে ওয়ার্ক প্রোফাইলটা ডিস্ট্রয় করবো। হ্যাঁ, ডিস্ট্রয় করার পর আমি শিটে বসাবো। এটা ওয়ার্ক প্রোফাইলটা ডিস্ট্রয় কেমনে করবো, এই যে আমাদের ঢোকার পর এখানে ডিস্ট্রয় পার্মানেন্টলি, কোনো ভিপিএন টিপিএন অফ টপ করতে হবে না, আনইনস্টলও করতে হবে না, জাস্ট এখান থেকে ডিস্ট্রয় করলে পরে পুরো ওয়ার্ক প্রোফাইলটা ডিস্ট্রয় হয়ে যাবে। দেখছো উপরে আমার নোটিফিকেশন চলে আসছে, আর ওয়ার্ক প্রোফাইল শেষ। দেন এখান থেকে আমি এখন যে যে মেইলে কাজ করছি ওই মেইলে ওই নাম্বারটা বসায় দেবো। এই যে আমার হয়ে গেছে কাজ। আবার বলতেছি শিটে মানে জিমেইলে পাসওয়ার্ড দিতে হবে না, জাস্ট তুমি তোমার যে ই আছে মানে টেক্সট নামে যে পাসওয়ার্ডটা দিয়েছো ওই পাসওয়ার্ডটা বসাবে। হ্যাঁ, আর এগুলো তিন দিন পর সেল করবা। অবশ্যই ডেটটা মনে রাখবা যে ভাই আজকে সকালে কাজ করছি, এটা তিন দিন পর সকালে সেল হবে। আমি সেল অবশ্যই বিকেলে নেবো। হ্যাঁ, আমার তো ফেসবুক আছে, জিমেল আছে, আমি ঠিক ঠিক টাইমে ঠিক ঠিক সময়ে রিসিভ করা শুরু করবো। হ্যাঁ, সো সবাই কাজ করো, ভালো একটা আর্নিং করতে পারবা। এখনই সময়, পরবর্তীতে আর সময় পাবা না এটাতে।